তো হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগান শিবিরের প্লেয়ার টম অ্যালডারেটকে নিয়ে। তো টম অ্যালডারেটকে নিয়ে কিন্তু একটা বড় চমক এসছে। তো ব্যাপারটা হচ্ছিল, যখন আমরা বিশ্বাস করতে শুরু করেছিলাম টম অ্যালডারেট মোহনবাগান শিবির ছাড়ছে, এবং সেটা কিন্তু প্রথম মানে সিজন শেষের পর থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। টম অ্যালডারেটকে MBSG শিবির ছেড়ে দিচ্ছে, তার জায়গায় অন্য কোনো ডিফেন্স নেবে এবং টম অ্যালডারেটকে ছেড়ে দিচ্ছে, পুরোপুরি কনফার্ম, thank you জানিয়ে দিচ্ছে, এমনটাই কিন্তু জানানো হচ্ছিল। এবং চারিদিক থেকে কিন্তু পোস্টও শুরু হয়ে গেছিলো তাকে নিয়ে, স্ট্যাটাসও দেওয়া শুরু হয়ে গেছিলো। সেক্ষেত্রে পুরোপুরি একদম চেঞ্জ, একটা বড় চমক এসেছে আমাদের কাছে। তোমরা নিশ্চয়ই জানো, আগে ভিডিওটা আপডেটটা দেওয়ার কথা ছিল, কিছু প্রবলেমের কারণে দিতে পারিনি। তো যাই হোক, টম অ্যালডারেটকে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট আরও এক বছর চুক্তি বাড়িয়ে নিল। মানে টম অ্যালডারেটকে মোহনবাগান ম্যানেজমেন্ট আরও এক বছর তাদের দলে খেলাবে এবং টম অ্যালডারেটের মতো দুর্দান্ত ডিফেন্ডারকে তারা ছাড়তে এখনই এত তাড়াতাড়ি রাজি নয়, কারণ আগের মরশুমে এসছে, এসে দুর্দান্ত পারফরমেন্স করেছে মোহনবাগানকে এবং দুর্দান্ত ডিফেন্স করেছে, অ্যালবার্টো রড্রিগেজের সঙ্গে জুটি বেঁধে দুর্দান্ত ডিফেন্স করেছে। সেক্ষেত্রে কোনো রকমই কিন্তু টম অ্যালডারেটকে মোহনবাগান ম্যানেজমেন্ট ছাড়তে চাইছে না। তো সেই কারণেই কিন্তু টম অ্যালডারেট মোহনবাগান শিবিরে কিন্তু আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু খবর। টম অ্যালডারেটকে এখনও পর্যন্ত তোমরা মোহনবাগানের জার্সি গায়ে কিন্তু আবারও খেলতে দেখতে পাবে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা নতুন প্লেয়ারকে নিয়ে। তো সেটা হচ্ছে এফসি গোয়া প্লেয়ার, মানে এফসি গোয়া গোলকিপার ঋত্বিক পানোয়ার। তো ঋত্বিক পানোয়ারকে নিয়ে, ঋত্বিক পানোয়ার ভুল বলছি, ঋত্বিক তেওয়ারি। তো ঋত্বিক তেওয়ারিকে নিয়ে একটা বড় খবর আসতে চলেছে, যেটা খবরটা হচ্ছে ভেতরকার খবর সূত্রে জানা যাচ্ছে ঋত্বিক তেওয়ারিকে কিন্তু MBSG শিবির টার্গেট করেছে, মানে গোলকিপিংয়ের জন্যে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা নিশ্চয়ই জানো Vishal Kaith আছে মূল জায়গায়, ব্যাকআপ গোলকিপার হিসেবে ধীরাজ সিং আছে। কোনো প্রকারে কিন্তু ধীরাজ সিংকে মোহনবাগান শিবির ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে, সেই কারণেই কিন্তু বিশাল ক্যাথের ব্যাকআপ প্লেয়ার দরকার। তো সেক্ষেত্রে কিন্তু ঋত্বিক তেওয়ারিকে কিন্তু টার্গেট করে রেখেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আর তোমরা নিশ্চয়ই জানো এই ঋত্বিক তেওয়ারি হচ্ছে 23 বছর বয়সী গোলকিপার, তরুণ, দুর্দান্ত গোলকিপিং করেছে এফসি গোয়ার হয়ে, ভালো পারফরমেন্স করেছে। সেই কারণে কিন্তু মোহনবাগানের নজর তার উপর পড়েছে এবং তাকে পুরোপুরিভাবে টার্গেট করেছে। তো দেখা যাক MBSG শিবির ঋত্বিক তেওয়ারিকে মোহনবাগান শিবিরে আনতে পারে কিনা, কতটা তার সঙ্গে ডিল যুক্ত হচ্ছে সেটাও জানা যাবে কিছুদিন পরে। তো যাই হোক, এটা তোমরা জেনে রাখো, ঋত্বিক তেওয়ারির ওপর কিন্তু MBSG শিবিরের একটা টার্গেট রয়েছে তাকে দলে নেওয়ার জন্য।
তাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা হচ্ছে, Vishal Kaith কিন্তু একটা বড় রেকর্ড করলো। তো সেই রেকর্ডের মাত্রা কিন্তু MBSG Instagram যে পেজ আছে, অফিসিয়াল পেজ, সেই পেজে কিন্তু ছাড়া হয়েছে ফটো। Vishal Kaith কিন্তু সেরা অ্যাসিস্ট করে, মানে সেরা গোলকিপিং করেছে এরম ছেড়েছে, সেরা কটা সেভ করেছে সেটাও কিন্তু ছেড়েছে, সেরা দুর্দান্ত বল পাসিং করেছে গোল থেকে এবং অসাধারণ অসাধারণ কিন্তু গোল সেভ করেছে। সব কিছু বিচার করে কিন্তু তাকে সেরা গোলকিপিং করা হয়েছে এবং সেটা কিন্তু MBSG শিবির থেকে তাকে পুরস্কৃত করা হয়েছে এবং বড় রেকর্ড দেওয়া হয়েছে এবং সেটা কিন্তু MBSG শিবিরের যে অফিসিয়াল পেজ সেখানে কিন্তু ছাড়া হয়েছে। তোমাদের পোস্ট হিসেবে দিয়ে দিয়েছি, দেখে নিয়েছো নিশ্চয়ই। তো সেক্ষেত্রে Vishal Kaithকে তোমরা কিন্তু দুর্দান্তভাবে ফিরে পাবে। তো যাই হোক, এই আপডেট ছিল Vishal Kaithকে নিয়ে। যদি Vishal Kaith আবারও ইন্ডিয়া টিমে চান্স পেয়েছে, আর Hrithik তেওয়ারিকে নিয়ে যে আপডেট দিলাম সেও কিন্তু চান্স পেয়েছে, ইন্ডিয়া টিমে ডাক পেয়েছে, তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, ভিডিওটা আছে এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।